আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, এটা হলো আমাদের রামগঞ্জ উপজেলা, লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলার এটা হলো জিয়া শপিং মল। এটা হলো রামগঞ্জের সবচাইতে বড় শপিং মল, এই জিয়া শপিং কমপ্লেক্স। জিয়া শপিং কমপ্লেক্সের এখন একটু ভিডিও করে আপনাদেরকে দেখাবো এই জিয়া শপিং কমপ্লেক্সটা কেমন। দেখতে থাকুন আমার ভিডিও। আর আমার ভিডিও দেখতে দেখতে আপনাদের কাছে ভালো লাগলে আমাকে কমেন্ট করে যে বলবেন আমার ভিডিও কেমন হয়, আমাকে লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে জানাবেন। এই হলো জিয়া শপিং কমপ্লেক্সের ভিতরের অবস্থা। এই হলো জিয়া শপিংয়ের ভিতরে, এই হলো জিয়া শপিংয়ের ভিতরে এই দোকানপাট, মোবাইলের দোকান আছে, বিভিন্ন দোকান আছে এই জিয়া শপিংয়ে। বেশিরভাগ এইদিকে মোবাইল দোকান, তারপরে এইদিকে কোকারিজের দোকান, এইদিকে আছে কনফেকশনারি, এদিকে আছে কাপড়ের দোকান। আর এই জিয়া শপিংয়ের পরিস্থিতি, বর্তমান অবস্থা, আমাদের রামগঞ্জের সবচাইতে বড় শপিং মল এটা হলো জিয়া শপিং কমপ্লেক্স। সব উপরে সব দোতলায় কাপড়ের দোকান, উপরে সব দোতলায় সব কাপড়ের দোকান। অনেক সুন্দর দেখতে আমাদের জিয়া শপিং কমপ্লেক্স। এটা এদিকে হলো, এই সাইডে হলো শুর দোকান, জুতার দোকান, আর এই সাইডে হলো সব কাপড়ের দোকান, কাপড়ের দোকান এই সাইডে, এই সাইডে সব কাপড়ের দোকান। তিনতলা, ওইদিকে তিনতলা, তিনতলা, চারতলা। এলো আমাদের জিয়া শপিং কমপ্লেক্স। আর এই জিয়া শপিং কমপ্লেক্সের পরিস্থিতি বর্তমান দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা কাজ করবে ইনশাল্লাহ। আর ভালো লাগা কাজ করলেই আমাকে লাইক শেয়ার কমেন্ট করে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এই হলো তিনতলা, তিনতলায় সবগুলো কাপড়ের দোকান, অনেকগুলো কাপড়ের দোকান আছে। এই হলো তিনতলায় এই গেঞ্জির দোকান, টপম্যান গেঞ্জির দোকান, শার্টের দোকান, অনেকগুলো শার্ট প্যান্ট, কাপড়ের দোকান, গেঞ্জির দোকান। এই হলো জিয়া শপিংয়ের কমপ্লেক্সের অবস্থা আমাদের রামগঞ্জের। এই হলো আমাদের রামগঞ্জের জিয়া শপিং কমপ্লেক্সের অবস্থা। আলহামদুলিল্লাহ, আমাদের জিয়া শপিং কমপ্লেক্সের হলো পরিস্থিতি। এগুলো কাপড়ের দোকান, বেশিরভাগ কাপড়ের দোকান, তিনতলায় সব কাপড়ের দোকান, কাপড়ের দোকান, শার্ট প্যান্টের দোকান তিনতলায়। এগুলো আমাদের জিয়া শপিংয়ের তিনতলার অবস্থা। এগুলো তিনতলার অবস্থা। আজকের মতো এখানেই শুভ বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।